বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের সাথে বীজগণিতের মান নির্ণয়ের আমাদের বইয়ের part 4, that means question number 45 থেকে 55 পর্যন্ত ধারাবাহিকভাবে রেকর্ডিং করে দিতে যাচ্ছি। সো টাইটেলটির নাম হলো বীজগণিতের বর্গের সূত্রাবলী এবং সূত্রের সাহায্যে মান নির্ণয়। আশা করি প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ। 2024 সালে শিক্ষক নিবন্ধনের প্রশ্ন আছে দুটি, স্কুল কলেজ। 2016 সালের কলেজ শিক্ষক নিবন্ধনের একটি প্রশ্ন আছে। So every question is equally importance. আমরা শুরুতেই চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 45, 45 নম্বরের সলিউশনে। বীজগণিতের মান নির্ণয়, মানে মান দিয়ে মান জানতে চাওয়া হয়েছে। এই 10টি প্রশ্ন প্রায় সিমিলার। এ প্লাস বি এর মান আছে square root 7, a minus b এর মান স্কোয়ার রুট 3 হলে 5ab এর মান কত? সম্ভবত আমি তোমাদেরকে বলেছিলাম এ এবং বি এর মান যদি বিচ্ছিন্নভাবে বের করতে পারি তাহলে ক্যালকুলেশন করা সহজ হয়, বাট যেহেতু কোশ্চেন নাম্বার 45-এ মানগুলো স্কোয়ার রুট হিসাবে আছে, সুতরাং এ এবং বি এর মান বিচ্ছিন্নভাবে বের করতে গেলে যোগ বিয়োগে কষ্ট হতে পারে। সো যেখানে মানগুলো square root 7, square root 3, square root 5 এভাবে থাকবে, পরামর্শ দিচ্ছি সেক্ষেত্রে সরাসরি সূত্র লিখে মান বের করবে। ঠিক এভাবে দেখো, 5ab এর একটি সূত্র তোমরা জানো, এ বি এর মান নির্ণয়ের একটাই সূত্র, a plus b whole square minus a minus b whole square divided by 4। Second bracket দিয়ে নিচ্ছি because 5টা এটার সাথে গুণ আকারে আছে। সো মানটা 5ab, A B এর একটাই সূত্র, a plus b whole square minus a minus b whole square divided by 4। 5 a plus b এর মান প্রশ্নে লেখা আছে square root 7, a minus b এর মান স্কোয়ার রুট 3, নিচে আছে 4। সো আমরা জানি স্কোয়ার রুট আর স্কোয়ারটা কাটাকাটি হয়ে অনলি 7 আছে উপরে, minus square root square 3 আছে ডিভাইডেড বাই 4।
সো 5 ইন্টু 7 থেকে 3 বাদ দিলে 4 হয়, 4 বাই 4। সো 4 আর 4 কেটে গেলে 1 টাকা থাকে, 5 টাকার সাথে গুণ করলে 5 1 5 is the correct answer. তাহলে ক্যালকুলেশনটা খুবই সহজ হবে যখন মানগুলো স্কোয়ার রুট আকৃতিতে থাকবে, তখন অভিজ্ঞতা বলছে আমাদেরকে ওই স্টাইলে ক্যালকুলেশন করতে হবে যেখানে সরাসরি সূত্র লিখে ক্যালকুলেশন। আবার দেখো 46, এটিও শিক্ষক নিবন্ধনের একটি প্রশ্ন। 4xy, আমি তোমাদের পরামর্শ দিচ্ছি শুধু এবি বা এক্স ওয়াই, এবি এর ফর্মুলাটা যেখানেই জানতে চাক সেখানেই সূত্র লিখে মান বসিয়ে দিতে পারবে, যদি এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান প্রশ্নে স্পষ্ট করে লেখা থাকে। যেমন 46 নাম্বার আমি দুইভাবে দেখাচ্ছি, দেখো কোন স্টাইলটা তোমাদের পছন্দ হয়। একটি হলো 4xy এর মানটা কত। সো 4xy এর সূত্রটা আমি লিখে নিচ্ছি। এক্স ওয়াই এর সূত্র হলো এক্স, এ বি এর সূত্র হলো a plus b whole square minus a minus b whole square divided by 4, second bracket close করে দিলাম। সো 4xy এর যে সূত্র, এক্স প্লাস ওয়াই এর মান আছে 3 whole square minus x minus y এর মান আছে 1। প্রশ্ন মানটা লেখা আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ, নিচে 4, সেকেন্ড ব্র্যাকেট 3কে স্কোয়ার করলে 3 তিরিকে 9 minus 1 by 4, second bracket 4, 9 থেকে 1 বাদ দিলে 8 বাই 4। সো 4 আর 4 কেটে দিলে 8 is the correct answer. But এই প্রশ্নটা আমি আরেকটু বিকল্প নিয়মে দেখাচ্ছি। দেখো, যদিও আমি I suggest you যেখানে এক্স ওয়াই এ বি পাবে, x plus y x minus y যদি প্রশ্নে দেওয়া থাকে সূত্র লিখে মান বসিয়ে দিবে। বাট এই ধরনের প্রশ্ন তোমরা পার্ট 1 এবং পার্ট 2 3 রেকর্ডিং তোমরা আমাকে ফলো করেছো, সেখানে আমি তোমাদেরকে এভাবে করে দিয়েছিলাম। দেখো বিকল্প নিয়ম দেখাচ্ছে 46 নম্বর। এক্স আর ওয়াই এর মান যদি আমরা বের করে নিতে পারি তাহলে 4xy তে বসাই দিলে উত্তরটা হয়ে যায়। এই দেখো ওয়াই ওয়াই কেটে দিলাম, 1 আর 2 নম্বর সমীকরণ যোগ করছি, এক্স এর মান 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়, 1 নম্বর সমীকরণ এক্স এর মান বসালে ওয়াই এর মান 1 বের হবে। এই যে এক্স প্লাস ওয়াই সমান সমান 3, এক্স এর মান 2 বিয়োগ করলে ওয়াই এর মান 1 হবে। অতএব 4xy, 4 গুণ এক্স এর মান পেয়েছি 2, ওয়াই এর মান 1, 4 দুগুণে 8 is the correct answer. So নিঃসন্দেহে বুঝতে পারছো ডান পাশেরটা এই ক্ষেত্রে সহজ হয়েছে। তাহলে আমি কেন তোমাদেরকে এত বড় সূত্র লিখে করার সাজেশন দিচ্ছি, কোথায় এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করো। যখন মানগুলো স্কোয়ার রুট হিসেবে থাকবে, যেমন এখানে এক্স প্লাস ওয়াই এর মান শুধু 3 ছিল, সেই ক্ষেত্রে এইভাবে বেটার। কিন্তু 45 নম্বরে তোমরা দেখেছো বা পরে আরো দেখতে পাবে যেখানে মানগুলো স্কোয়ার রুট হিসাবে আছে, সেই ক্ষেত্রে এই সূত্র লিখে করলে ভালো হবে, এভাবে করলে ক্যালকুলেশনে কষ্ট হবে। এটি অভিজ্ঞতা। So next question number 47, এটিও বুঝতে পারছো যে সূত্র লিখেও করতে পারো, সূত্র না লিখে বিচ্ছিন্নভাবেও করতে পারবে। It actually depends on the value, মানের উপর নির্ভর করে। 47 নম্বর, যেহেতু এখানে মানটা ধনাত্মক মান আছে, স্কোয়ার রুট নেই, সো আমি পরামর্শ দিব এক্স আর ওয়াই এর বিচ্ছিন্ন মান বের করার অভ্যাস। 1 আর 2 নম্বর সমীকরণ যোগ করলে এটা এটা কেটে যাচ্ছে, দুটো এক্স, 12 আর 2 14, এক্স এর মান 14কে 2 দিয়ে ভাগ করলে 7। 1 নম্বর সমীকরণে এক্স এর মান বসালে, সমীকরণে এক্স এর মান বসাচ্ছি, সো 1 নম্বর সমীকরণটা x plus y equal to 12, Y এর মান 12 থেকে 7 বিয়োগ করলে 5, তাহলে এক্স এরও মান পেয়ে যাচ্ছি, ওয়াই এরও মান পেয়ে যাচ্ছে। এভাবে মান বের করে অভ্যস্ত হলে লাভটা কি হবে দিন শেষে? লাভ হবে, এখানে যেমন এক্স ওয়াই এর মানটা জানতে চাওয়া হয়েছে, x y equal to what, অনেক সময় এক্স ওয়াই না বলে এক্স স্কোয়ার ওয়াই কিউব জানতে চাওয়া হয়েছে, তখন কিন্তু এই নিয়মের বাইরে আর কোনোভাবেই ক্যালকুলেশন করা যাবে না। সো এখানে এক্স এর মান পেয়েছে 7, ওয়াই এর মান 5, 5 7 35 is the correct answer. আবার তোমরা অবগত আছো এখানে এক্স ওয়াই ডিরেক্ট সূত্র লিখে দিলেও ক্যালকুলেশন করা যাবে। তো সূত্র লিখে করলে একটু বড় হচ্ছে, তো সূত্র লিখে আমরা কখন করতে বাধ্য হব? যখন কোশ্চেন নাম্বার 48-এ যেমনটি দেখো মানগুলো যখন স্কোয়ার রুট হিসেবে আছে, স্কুল শিক্ষক নিবন্ধন 2024, 48 নাম্বারে। তাহলে অভিজ্ঞতাটা আমি যেটি শেয়ার করলাম মাথায় রাখতে হবে, যখন মানগুলো স্কোয়ার রুট হিসেবে থাকবে তখন অবশ্যই পরামর্শ হলো সূত্র লিখে মান বের করো। সো এ বি এর সূত্র, পি মানে এ, কিউ মানে বি, এ বি এর সূত্র a plus b whole square minus a minus b whole square divided by 4। যদিও ছোটবেলায় আমরা পড়েছিলাম a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, বারবার 2 না লিখে একবার 4, এটা বেশি স্মার্ট, এটাতে বেশি সুবিধা। Okay, so P plus Q এর মানটা আছে দেখো স্কোয়ার রুট 3, Minus P minus Q এর মান square root two whole square divided by four। তোমরা জানো, স্কোয়ার রুটের সাথে স্কোয়ারটা কেটে গেলে কেবল থ্রি থাকে, মাইনাস 3 টাকা থেকে 2 টাকা বাদ দিলে 1 টাকা by 4, 1/4 is the correct answer। Question number 49। তাহলে আমি দুটি স্টাইলে তোমাদের প্রশ্নগুলো সলিউশন করে করে দেখাচ্ছি, তোমরা অলরেডি বুঝতে পারছো। একটি হলো ডিরেক্ট ফর্মুলা লেখা, আর একটি হলো বিচ্ছিন্নভাবে মান বের করে মান পুটিং করে দেওয়া। যেমন 49-এ দেখো, যেহেতু এ প্লাস বি এর মানটা ধনাত্মক পূর্ণ সংখ্যায় লেখা এবং এ মাইনাস বি এর মানটা ধনাত্মক পূর্ণ সংখ্যায় লেখা, তখন এ বি এর সূত্র জানা সত্ত্বে ওই সূত্র না লিখে সেপারেটলি এ বি এর মানটা বের করার পরামর্শ। এটি কেন দিচ্ছি? আমি বারংবারই বলেছি যে মেন পারপাজ হলো অনেক সময় এ বি না বলে এ স্কোয়ার বি এর মান, এ কিউব বি এর মান, তখন এভাবে ছাড়া আর কোনোভাবেই ক্যালকুলেশন করা যাবে না। সো যোগ করলে 8 4 12, দুই অপোজিটে যে ভাগ হয়ে গেলে এর মান সিক্স। আবার 1 নম্বর সমীকরণ যেটি a plus b equal to 8, এখানে এর মান 6 বসিয়ে দিলে 8 টাকা থেকে প্লাস 6 উপাশে গেলে মাইনাস হয়ে 2 টাকা হবে। বির মান 2 পেয়েছো, এর মান 6 পেয়েছো। এভাবে মান বের করে করতে পারলে বেশি সুন্দর। এর মান সিক্স, বির মান টু, সো 6 দুকোনি 12 is the correct answer। So তাহলে দুটি পদ্ধতি আশা করি তোমরা আয়ত্ত করতে পারছো। কোশ্চেন নাম্বার 50, এই যেমনটি দেখো 50 নাম্বার, এক্স প্লাস ওয়াই এর মান লেখা আছে, এক্স মাইনাস ওয়াই এর মানও লেখা আছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর মান জানতে চেয়েছে, প্লাস ওয়াই স্কোয়ার। সাপোজ মনে করো পরীক্ষার হলে তুমি সূত্রটা ভুলে গেছো, তাহলে তুমি কি করবে? তো সেই ক্ষেত্রে আমি দুটি নিয়মেই দেখাচ্ছি, সূত্র মনে থাকলে করণীয়টা কি আর না থাকলে কি করবে। 50 নাম্বার, স্বাভাবিক প্রক্রিয়ায় তোমরা আমার অঙ্কগুলো দেখে দেখে শিখেছো যে মান সেপারেটলি বের করতে হবে। 1 আর 2 নম্বর সমীকরণ যোগ করলে ওয়াইটা কেটে যাচ্ছে, 8 আর 6 14, এক্স এর মান 14কে 2 দিয়ে ভাগ করলে 7। 1 নম্বর সমীকরণ এক্স এর মান বসালে 8 থেকে 7 টাকা বাদ দিলে এক্স ওয়াই এর মান 1 আর এক্স এর মান পেয়েছি 7।
এটি হলো 1 নম্বর সমীকরণে লিখে মান বসিয়েছি, 1 নম্বর সমীকরণ। ওকে, তাহলে এখন যেটি করতে পারবো, যেটি জানতে চেয়েছে জাস্ট মানটা পুটিং করে দিচ্ছি। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা কত? সাপোজ আমি বলছিলাম সূত্র ভুলে গেছি, no problem at all. X Y এর মান কত, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কত, এক্স কিউব ওয়াই ফোর কত, যার সূত্র আমাদের টোটালি জানা নেই। সেক্ষেত্রেও আমরা এই সেপারেটলি মান বের করতে পারলে সহজ হয়ে যাবে। এক্স এর মান 7 স্কোয়ার, ওয়াই এর মান 1 স্কোয়ার, 7 7 49 আর 1কে স্কোয়ার করলে 1 টাকা, 50 টাকা is the correct answer. একটি নিয়ম। বিকল্প ওই সকল ছাত্র যারা সত্যি এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটে সূত্র যাদের মাথার মধ্যে সহজ করে গাঁথা আছে, তাদের জন্য পরামর্শ দিচ্ছি তারা সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা করতে পারবে। যেমন আমি জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের তিনটে সূত্র রয়েছে। একটা হলো A plus B whole square minus two AB, একটা A minus B whole square plus two AB, আর একটা A plus B whole square plus A minus B whole square. তো কাজে এখানে যেহেতু প্লাস মাইনাস দুটোর মানই লেখা আছে, so A square plus B স্কোয়ারের ওই সূত্র আমরা অ্যাপ্লাই করবো, A plus B whole square plus A minus B whole square divided by এই যে সূত্র, এই যে square plus B square. Suppose I myself ভুলে গেছি 2 নাকি 4, তাহলে আমার জন্য ওই পদ্ধতিটা best. A square plus B স্কোয়ারের মান নির্ণয়ের এই সূত্র A plus B whole square plus A minus B whole square divided by 2। So far as I can guess, যতদূর আমি মনে করতে পারি, সো এক্স প্লাস ওয়াই এর মান হলো 8, এক্স মাইনাস ওয়াই এর মান হলো 6, 8 8 64, 6 7 36, 64 আর 36 যোগ করলে 102 দিয়ে ভাগ করলে 50। আমি একটু কনফিউজড হয়ে তোমাদেরকে দেখালাম, উত্তরটা মিলে গেছে, বুঝতে পারছো, সূত্র I am on the right tracking. কিন্তু সাপোজ হয়ে যায় এ বি এর সূত্রে নিচে 4 হয় আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে নিচে 2 হয়, পরীক্ষা হলে তোমরা ভুলে যেতেই পারো। সো I suggest you প্রতিটা চলকের মান সেপারেটলি বের করে মান বসিয়ে করতে পারলে বেস্ট হবে। না, কোশ্চেন নাম্বার 51। তাহলে এই 51 যখন আমরা ক্যালকুলেশন করব তখন কিন্তু আমি মান বসিয়ে করার পরামর্শ দিই নাই, কারণ আমি বলেছি যখন এ প্লাস বি এর মানটা স্কোয়ার রুট আকৃতিতে থাকবে, পূর্ণ ধনাত্মক সংখ্যা থাকবে না বা ঋণাত্মক সংখ্যা থাকবে না, বর্গমূল আকৃতিতে থাকবে, তখন সরাসরি সূত্র লিখে ক্যালকুলেশন করতে হবে, না হলে অত্যন্ত জটিল হবে। যেমন 51 নম্বরে এ বি এর মানটা কত? এ বি এর একটাই সূত্র A plus B whole square, এইখানে মাইনাস হয়, A minus B whole square divided by 4, এটাই সূত্র। সো এ বি সমান সমান এ প্লাস বি এর মান স্কোয়ার রুট 3, স্কোয়ার লেখা আছে, এ মাইনাস বি এর মান স্কোয়ার রুট 2, স্কোয়ার রুটের সাথে স্কোয়ার কেটে যায়, স্কোয়ার রুট আর স্কোয়ার কেটে গেল, 3 থেকে 2 বাদ দিলে 1/4। অনুমান করছি সেম টাইপের প্রশ্ন আমরা একটা দেখেছি একটি পরীক্ষায়। So Bangladesh Supreme Court, option গ is the correct answer. 52 নাম্বারটা দেখো, এ প্লাস বি এর মান এবং এ মাইনাস বি এর মান স্কোয়ার রুট হিসাবে লেখা আছে। 8ab A square plus B স্কোয়ারের মান কত? ভালো করে দেখো। এখন এটি যদি এ বির মান বিচ্ছিন্ন সেপারেটলি বের করতে পারতাম তাহলে কতই না সহজ হতো, কিন্তু যেহেতু স্কোয়ার রুট আকৃতিতে আছে আমি বলেছি সেটি করা যাবে না, সূত্র লিখেই ক্যালকুলেশন করতে হবে। তাহলে বোঝা গেল সূত্রটাও আমাদের জানা দরকার। 52 নাম্বার, আমি সরাসরি সূত্র লিখে নিচ্ছি, 8ab A square plus B square। তাহলে 8টা স্থির করে রাখলাম, ইন্টু এ বি এর সূত্র লিখি সর্বপ্রথম। এ বি এর সূত্র হলো A plus B whole square minus A minus B whole square divided by 4। একটা সূত্র হলো এ বি এর সূত্র। এবার আমি লিখব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র ইন্টু, এটাও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিচ্ছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B whole square, এখানে মাইনাসের পরিবর্তে সূত্রে এই এ বি এর সূত্রে এখানে মাইনাস হয় আর এখানে হয় plus, A minus B whole square divided by A B এর ক্ষেত্রে এখানে 4 হয় এখানে 2 হয়। তো পাশাপাশি লিখে আমরা সূত্র সম্পর্কে ভালো ধারণা ডেভেলপ করলাম। যাই হোক, এবার এ বি এর অরিজিনাল মানটা প্রশ্ন একটু দেখে আসি। এ প্লাস বি এর মান লেখা আছে স্কোয়ার রুট 7 আর এ মাইনাস বি এর মান লেখা আছে square root 5 whole square. White বোর্ডটা একটু বড় করে নিচ্ছি তোমাদের বেটারমেন্টের জন্য, ডিভাইডেড বাই 4 সেকেন্ড ব্র্যাকেট, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে এ প্লাস বি এর মান square root 7 square root 5 whole square divided by 2 second bracket close. 8 square root আর স্কোয়ারটা কেটে যায় অনলি 7 মাইনাস 5 বাই 4, আবার এখানেও 7 প্লাস 5 বাই 2, কারণ আমরা জানি স্কোয়ার রুট আর স্কোয়ারটা কেটে যায়। সো 8 গুণ, কোনো চিহ্ন না থাকলে ব্র্যাকেট মানে এখানে ইন্টু আকারে লেখা আছে, 7 থেকে 5 বাদ দিলে ওখানে 2 হয়, 2/4 গুণ 7 আর 5 যোগ করলে 12 বাই 2, জাস্ট কাটাকাটি করে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। দেখো এই 2 আর 2 কেটে দিলাম, 4 1 4, 4 দুকোনি 8, এই 12 আর 2 গুণ করলে 12 দুকোনি 24 is the correct answer. তাহলে এই প্রশ্নটা সমাধানের মধ্য দিয়ে আমরা একটা জায়গায় নিশ্চিত হতে পারলাম যে এবি এর সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পাশাপাশি লেখার মধ্য দিয়ে জানতে পারছো এ বি এর সূত্রে নিচে 4 হয়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে নিচে 2 হয়। এ বি এর সূত্রে দুটোর মাঝখানে মাইনাস চিহ্ন থাকে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে প্লাস চিহ্ন থাকে। সো সূত্রটা মাথার মধ্যে অবশ্যই গেঁথে নিতে হবে। 53। এখন দেখো এ প্লাস বি এর মান লেখা আছে, এ স্কোয়ার বি স্কোয়ারের মান লেখা আছে, এ বি এর মান জানতে চেয়েছে আমাদের কাছে। তো এখন যদি আমরা এ বি এর সূত্রটা লিখি তাহলে এ প্লাস বি এর মান পাচ্ছি, কিন্তু এ মাইনাস বি এর মান তো পাচ্ছি না। ভালো করে বোঝো, যদি আমি এ বি এর সূত্রটা সত্যি লিখি তাহলে A plus B whole square minus A minus B whole square, কিন্তু এ মাইনাস বি এর মান কিন্তু পাচ্ছি না। কিন্তু আমি যদি প্রশ্নে যেটা লেখা আছে A square plus B square সমান সমান 25, এটা লিখি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এক নাম্বার মান নির্ণয়ের সূত্র হলো A plus B whole square minus 2ab সমান সমান 25। একটু খেয়াল করো, এটা সূত্র এই লিখলাম আর 25-এর নিচে 25 লিখলাম। তাহলে এ প্লাস বি এর মানটা কিন্তু প্রশ্নে লেখা আছে 7 মাইনাস 2ab 25। উদ্দেশ্য এ বি এর মানটা বের করব। 7 7 49 মাইনাস 2ab equal to 25। ম্যাথমেটিক্সের ভাষা হলো সংখ্যাগুলোকে এক পাশে করতে হবে। 25 এ পাশে এনে বিয়োগ করে দিলাম, 2ab অপোজিটে নিয়ে যাচ্ছে। 25 থেকে 49 বাদ দিলাম 24, 2ab আবার অপোজিটে 2 গুণ আকারে আছে, এ পাশে এসে ভাগ হয়ে গেল। 24কে 2 দিয়ে ভাগ করলে এ বি এর মান বের হচ্ছে 12। সো সরাসরি মানটা আমরা পেয়ে গেছি। তাহলে এক্ষেত্রে বোঝা গেল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের যে তিনটি ফর্মুলা রয়েছে, সেই তিনটি ফর্মুলা তোমাদের সূক্ষ্ম ধারণা থাকতে হবে। কোন তিনটি সূত্র আমি নিঃসন্দেহে পার্ট ওয়ানের রেকর্ডিং এর সময় স্পষ্ট করে দেখিয়েছি, আমি আরেকবার লিখেও দেখাতে পারি। স্পেশালি প্লাসের মান থাকলে এই সূত্রটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus 2ab, যেটা দিয়ে করলাম অঙ্কটা। আর যদি মাইনাসের মান থাকতো A minus B whole square plus 2ab, A plus B A minus B দুটোর মানই যদি প্রশ্নে দেওয়া থাকতো তাহলে 3 নম্বর সূত্র অ্যাপ্লাই করতে হয়, যেটা একটু আগেই দেখিয়েছি তোমাদের। মাথা ঠান্ডা করে part 1, part 2, part 3 step by step রেকর্ডিংটা দেখলে একটার সাথে আরেকটা কোরিলেট করা আছে, সহজে বুঝতে পারবে। 54 বন অধিদপ্তর 2023 সালের একটি প্রশ্ন।
বলেছে এক্স ওয়াই এর মানটা কত, তাই না? তো তোমরা অবগত আছো, এক্স ওয়াই এর মান যদি জানতে চাই, ইচ্ছা করলে সূত্র লিখেও মান বসানো যায়, আর যখন এক্স প্লাস ওয়াই এর মান এবং এক্স মাইনাস ওয়াই এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যায় থাকে বা ঋণাত্মক পূর্ণ সংখ্যায়, তখন চলকের মান বের করলে ভালো হবে। এক্স এর মান 8কে 2 দিয়ে ভাগ করলে 4, আবার 1 নম্বর সমীকরণ x plus y equal to 5, x এর মান ওয়াই এর মানটা 5 থেকে 4 বাদ দিলে 1, এই 4 ওই পাশে যে বিয়োগ হয়ে যায়। সেভাবে যদি মান বের করে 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 অভ্যস্ত হই, তাহলে এক্স ওয়াই সমান সমান কত? এক্স এর মান 4 গুণ ওয়াই এর মান 1, 4 1 4 is the correct answer. So আমি অনেকগুলো বিকল্প পদ্ধতি তোমাদেরকে দেখিয়েছি। 190টি প্রশ্ন বীজগণিতের মান নির্ণয়ের 1971 সাল থেকে 2026 সাল পর্যন্ত বিভিন্ন চাকরিতে আসতে দেখা গেছে। এমনও প্রশ্ন আছে একটা 10 বার 20 বার চাকরিতে, বিভিন্ন চাকরিতে এসেছে। আমরা ওয়ান টাইম কম্পোজ করেছি, যেটা লেটেস্ট ডেট। আমাদের মেন পারপাস হলো বেসিকের ইমপ্রুভমেন্ট। এই 190টি মান নির্ণয়ের প্রশ্ন সলিউশনের মধ্য দিয়ে মান নির্ণয় যত প্রশ্ন হতে পারে তোমার একটু ধারণা ডেভেলপড হবে। আমি বিশ্বাস করি ডিজিট চেঞ্জ হতে পারে, স্টাইল খুব চেঞ্জ হবে না আর কখনো। সো নিজেরা দেখবে এবং শেয়ার করে দিবে, সবাই যেন উপকৃত হতে পারে। This is all for today. Thank you everybody.